সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণে আসার সময় হলো। এই যে দিদি ভাই কৃষ্ণ সুন্দর করে হ্যাঁ, তো টোটাল এখন পাঁচজন হয়ে।
আমার থেকে লেট।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel and welcome back to another blog and video. তো তোমরা দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে গেছি দুই বান্ধবী। তো যাব হচ্ছে ঘুরতে, জানি না কোথায় যাব। তো চলো যেখানে যাব সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।
তোমরাও চলো, আমরা যেখানে যাচ্ছি।
আর তোমরা যদি যেতে চাও তাহলে অবশ্যই যেতে পারো। তো চলো দেখো রেডি হয়ে গেছে, আমি শাড়ি পরেছি আর এই কুর্তিটা জামা পরেছে, খুব শয়তানি। বলেছিলাম যে শাড়ি পরবো, তো কেমন লাগছে অবশ্যই জানাবে। তো চলো দেখতে থাকো আজকে কি করি না করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো টাটা, আবার পরে দেখা হচ্ছে। আর একটা দিদিভাই এসছে, এই যে ও যাতে বলেছিলাম যাবে না, তো কি করবো আর। চলো আমরা দুজনেই, কারণ অনেক বান্ধবীর অসুস্থ হয়ে গেছে শরীর, তার জন্য যাবে না। ফাইনালি পৌঁছে গেলাম গাজোলে। তো এই যে রাসমেলার গেটের সামনেই দাঁড়িয়ে আছি, এই যে রাসমেলার গেট। তো এখন ঢুকবো ভিতরে। তো চলো আমরা দুজন এসছি, আর এখানে গাজলের দুইজন আসবে পরে, মানে ফেসবুক ফ্রেন্ড। তো চলো আমরা ভিতরে যাই, দেখতে থাকো। দাঁড়া, গাড়ি আসছে। তো দেখো এখানে হচ্ছে এই যে রাধে কৃষ্ণ সুন্দর করে সাজিয়েছে, এইদিকে সব কীর্তন মিত্তন হচ্ছে। আর এই যে মেলা, হাই। তো এই যে মেলার মধ্যে ঘুরছি, দিনের বেলা তো ফাঁকা ফাঁকা, অতটাও লোক নেই। তো যাই হোক আছে কিছু কিছু লোক, তো ঘুরছি। এই যে বান্ধবীর পিছনে ও ভিডিও করছে এইদিকে। তো ভালোই মেলাটা লেগেছে। এইদিকে দেখো এই যে নাকরদোল্লা, সব বড় বড় জিনিস এসেছে, নাকরদোল্লা, জাম্পিং সব কিছু এসেছে। মেলাতে এসে আর একটা বান্ধবীকে পেয়ে গেলাম। তো দুজনে এসেছিলাম, আর দুইজন এখনো পৌঁছায়নি, আসবে। তো একে পেয়ে গেলাম, তো খুব ভালো লাগছে। তো চলো মেলায় ঘুরি, টাটা। তো মেলাতে ঘুরে বেড়াচ্ছি সব বান্ধবীরা, এই যে একজন আর দুইজন তো এখনো আসছে না, ফাঁকি দিয়ে দিল মনে হয়, জানি না আসবে কি না। তো ভালোই মেলা লাগছে, দিন হলেও ভালোই লোক আছে। এই যে এতক্ষণে আসার সময় হলো, এই যে দিদিভাই আর দিদিভাইয়ের মেয়ে ভাগ্নি, তো এখন ওরা আসলো, এখন প্রায় 3টা মতো বাজে, আর একজন তো এখনো আসেনি, জানি না কখন আসবে। তো চলো আমরা ঘুরছি, তারপরে আর একজন আসবে, আবার বাড়ি যেতে হবে যেহেতু 3টা বেজে গেছে। তো চলো টাটা। একজন এখন আসলো একবারে লাস্ট, হ্যাঁ তো টোটাল এখন 5 জন হয়ে গেলাম, এই যে একজন, আমরা আসছি 3 জন, আর এই যে দুজন।
আমি সবার থেকে লেট।
তো চলো একটু মেলা ঘুরি, তারপরে আবার বাড়ি যাব। টাটা। আর এদেরকে কে কে চেনো অবশ্যই জানাবে
কমেন্টে।
অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম, এখন আমরা যাব বাড়িতে। আর এদের বাড়ি তো এখানেই, তো সব খুব খুব মজা করলাম। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
যে এখানে উজ্জ্বল উপস্থিতিতে রঙিন হয়ে উঠুক গাজোল রাস।
না এই যে কি নিচ্ছিস? গেলাম মেলা থেকে, বাড়ি চলে যাবো। এই যে বান্ধবী, ওর তো মন খুব খারাপ, বাড়িতে ডাকছে বারবার করে।
রাস পরিবেশিত নৃত্যানুষ্ঠান।
তো এই তো মেলা থেকে বেরিয়ে গেলাম, চলো টাটা।